বিসমিল্লাহ রহমান রহিম। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা কেমন আছেন সবাই? আশা করি ইনশাল্লাহ আপনারা সবাই ভালো থাকবেন। আমার যারা বিশেষ করে যারা সাবস্ক্রাইবার আসেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে বিশাল একটা নিউজ খবর আমি নিয়ে আসলাম আপনাদের মাঝে। সেটা হলো তিস্তা, উত্তরবঙ্গ। উত্তরবঙ্গে তিস্তা তিস্তা পাড়ের মানুষেরা বিগত দিনে যে নির্যাতনের শিকার হয়েছে, ইনশাল্লাহ জানুয়ারি থেকে তাদের এখন সুখের জোয়ার, তারা এখন আনন্দে সুখের ভাসবে। কারণ দীর্ঘ দীর্ঘদিন যাবৎ এই তিস্তা দুই পাড়ের মানুষের অবহেলিত এলাকা, তারা অনেক পানির জন্য অনেক হাহাকার কষ্টে তারা দিন পার করছে। তাদের একটা পেশা আছে মাছ মারা নদীতে। তিস্তার নদীটা শুকে ফেটে যায়, বর্ষার কালে অজস্র বন্যা, অজস্র পানি, হট হুট করে ভারত সরকার তিস্তা ব্যারেজটা খুলে দেয়। যখন পানির প্রয়োজন নাই তখন পানি ছেড়ে দিয়ে উত্তরবঙ্গ পুরোটা ভাসিয়ে তোলে। যেটুকু পানি আমাদের দরকার এটুকু দেয় না, অসময়ে দেয় পানি, সময়ের বন্ধু না। তো তিস্তা নিয়ে মহা মহাপরিকল্পনা সরকার ইতিমধ্যে বাস্তবায়িত হয়েছে। আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন যে তিস্তার মহাযোগ্য এই পরিকল্পনা সম্ভবত চায়না এই কাজটা করবে, সম্ভবত ষোলো হাজার কোটি টাকার এই কাজটা অনেক বড় একটা কাজ, অনেক বড় একটা প্রজেক্ট। তিস্তা তিস্তা দুপারে দৃষ্টিনন্দন হবে, দৃষ্টিনন্দন স্যাটেলাইট পার্ক হবে, ইকোনমিক জোন হবে এবং একশো আট কিলোমিটার নদী খনন তিস্তার দুই পারে, সেগুলো ভেরিবাঁধ নির্মাণ হবে, উন্নত মানের ভেরিবাঁধ, এবং তিস্তার দুই পারে ইকোনমিক জোন হবে, সেখানে ব্যবসা বাণিজ্য হবে, বিদেশে আসে পর্যটক এলাকা হবে, এলাকার চেহারা পাল্টে যাব যদি এটা বাস্তবায়িত হয়। যতদূর জানি এটা সম্ভবত জানুয়ারি থেকে কাজ শুরু করবে চায়না, আরও আগে শুরু হতো, সেটা ভারত সরকারের আপত্তির কারণে একটু দীর্ঘায়িত হয়েছে। ভারত সরকার চায় এটা তারা করতে চেয়েছিল যেটা আমরা করব। আরে বেটা, তুমি পানি দাও না, সময়ে পানি তুমি দাও না, অসময়ে তুমি পানি ছেড়ে দিয়ে হুটহাট করে হ্যাঁ মানুষের ঘর বাড়ি ভাসিয়ে দাও, আবার তুমি কাজের জন্য হাত পাতা, তোমার লজ্জা থাকা দরকার।
তোমার লজ্জা থাকা দরকার। যেটুক যতটুক পানি আমরা ন্যায্য পাওনা ততটুকু তুমি আমারে না দিয়া তুমি নিজের মতো করে পানি ছেড়ে দাও, ব্যবহার করো, আবার বলো আমারে দাও আমি কাজ করে দেবো। এটা কোনোদিন বাংলার জনগণ মেনে নেবে না। বাংলার জনগণ বন্ধুত্ব চাই চোখে চোখে, স্বার্থের বন্ধুত্ব বাংলার মানুষ চায় না। তিস্তা ঘিরে মহাপরিকল্পনা। উত্তরবঙ্গের মানুষদেরকে অবহেলিত এলাকা মানুষদেরকে অবহেলিত বলে, বলে বঙ্গা। উত্তরবঙ্গের মানুষগুলা অনেক সুন্দর মানুষ, তারা চিঠার বাটপার না, তারা খেটে খাওয়া মানুষ। ওই এলাকায় যদি এই ভাত ভাত যদি পুরাপুরি থাকতো, তারা অনেক সুখে দিন পার করতো, জানেন। অনেকে আছে তাদেরকে দুমুঠো ভাতও পায় না, কারণ চড়া অঞ্চল, আবাদ খাত ঠিক মতো হয় না, পানি ঠিক মতো আসে না, বন্যায় ভেসে যায়, অনেক কষ্ট করে তারা। এই বাঁধ যদি নির্মাণ হয়, তাদের এলাকায় উন্নয়নের জোয়ার হবে। উত্তরবঙ্গ হবে একটা রোল মডেল, তিস্তার দুপার হবে রোল মডেল, স্যাটেলাইট শহর। তো ইনশাল্লাহ এটা ঘিরে সরকারের বহুত মহা পরিকল্পনা আছে। নদী খনন হবে, প্রায় দশ মিটার পর্যন্ত নদী নদী খনন হবে এবং যে জায়গাগুলো সরকার উদ্ধার করবে সে জায়গার সে জায়গাগুলো জনগণের কাছে লিজ দিয়ে দিবে, যেন জনগণ আর সুফল পায়। এবং সুন্দর বেড়িবাঁধ হবে, দুই পাশে দৃষ্টিনন্দন পার্ক হবে, পর্যটক এলাকা হবে, সেখানে ইকোনমিক্স জোন হবে, ব্যবসা বাণিজ্য, বিদেশি কোম্পানি আসবে, মানুষ পর্যটক এলাকায় ঘুরবে, মানুষের দোকান বাণিজ্য, ব্যবসা বাণিজ্য সম্প্রচার হবে। তিস্তা ঘিরে আপনারা জানেন না কত বড় মহাকূপ পরিকল্পনা চলতেছে। তিস্তা মহাকল্পনা যদি একবার বাস্তবায়ন হয় না, উত্তরবঙ্গের মানুষ একদম সেই উন্নত জীবনযাপন, যেরকম ঢাকা শহরের মানুষ আর অন্যান্য শহরের মানুষ জীবনযাপন করে, সেই ঠিক একইভাবে আমাদের উত্তরবঙ্গের মানুষগুলো জীবনযাপন করবে। কারণ তিস্তা অনেক বড় একটা এলাকা। এই এলাকা রংপুর, গাইবান্ধা থেকে শুরু করে নীলফামারী, কুড়িগ্রাম এলাকা জুড়ে আমাদের এই বিস্তীর্ণ এলাকায় অনেক অনেক শত শত জমি, যেখানে বিশ হাজার কোটি টাকা হ্যাঁ প্রতি বছর সরকার হারাইতেছে। বিশ হাজার কোটি টাকার খাদ্য উৎপন্ন হয়। সেখানে বর্ষার কারণে, বন্যার কারণে তারা আবাদ খেত করতে পারে না, তাদেরকে অনেক কষ্টে জীবনযাপন করতে হয়। ইনশাল্লাহ আর এই কষ্ট তোমাদের থাকবে না, অচিরে ইনশাল্লাহ কষ্ট লাঘব হয়ে যাবে। একটু সবুর করো, ইনশাল্লাহ বাস্তবায়ন হয়ে গেছে। ইনশাল্লাহ সম্ভবত জানুয়ারি থেকে কাজ শুরু হবে। সবাই একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে।